দেখো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, Gift unboxing video. এটা আমার বাপের বাড়ির Gift unboxing video. এই শাড়িটা আমার একটা কাকা দিয়েছিল। এটা একটা কাতান বেনারসি, খুবই সুন্দর দেখতে, লাল আর নীলের মধ্যে। দেখো শাড়িটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর। ব্লাউজ পিসও আছে, এটা লাল রঙের। এরপরে এটাও একটা শাড়ি, এটা আমার একটা মাইমা দিয়েছিল মামার বাড়ি থেকে। এটা একটা বিছানার চাদর, এটা আমার এক মাসি দিয়েছিল। দেখো এর সাথে বালিশের ওয়ার সেট আছে। এটাও একটা শাড়ি, এটা আমার এক মাসি দিয়েছিল। এটা একটা শাড়ি, এটা আমার মা পাশের বাড়ির কোনো এক মামা দিয়েছিল। এটা একটা শাড়ি, এটা আমার কাকার বন্ধু দিয়েছিল। এই শাড়িটা আমার একটা মাসি দিয়েছিল। এই সেম শাড়ি ওই বাড়িতেও একটা পেয়েছি, খুব সুন্দর দেখতে শাড়িটা। এটাও একটা শাড়ি, এটা আমার মাসি দিয়েছিল। দেখো কত সুন্দর দেখতে শাড়িটা, কি সুন্দর কালারটা। এটাও একটা শাড়ি, এটা আমার মাসির মেয়ে দিয়েছিল। এটা একটা ব্যাগ, এটাও আমার মাসির মেয়ে মানে এক দিদি দিয়েছিল। কি সুন্দর ব্যাগটা, আমার খুব পছন্দ হয়েছে। এটাও একটা শাড়ি। এটা একটা টিফিন বক্স, এটা আমার বোনের বান্ধবী দিয়েছিল। দেখো তারপরে এটাও একটা শাড়ি আর ব্লাউজ পিস, এটা আমার এক মাসি দিয়েছিল। খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর, এত হালকা সিল্কের শাড়ি। দেখো খুলে দেখাচ্ছি। এগুলো সুতির শাড়ি, দুটো কে দিয়েছে মনে নেই। এটাও একটা ঢাকাই জামদানি শাড়ি, এটাও একটা ঢাকাই জামদানি, নীল আর গোলাপির মধ্যে। এটা একটা কাতান বেনারসি, খুব সুন্দর দেখতে। এটা আমার মায়ের স্যার দিয়েছিল। দেখো কালারটা কত সুন্দর লাগছে, আকাশি আর খয়েরির মধ্যে। তারপরে এটাও একটা শাড়ি, এটা আমার এক পিসি দিয়েছিল। দেখো কত সুন্দর কালারটা, বটল গ্রিন। বাহ, এটাও আমার এক পিসি দিয়েছে, খুব সুন্দর দেখতে। এটাও একটা শাড়ি, এটাও একটা দিদি দিয়েছিল। দেখো কালারটা খুব মিষ্টি।
এরপরে সুতির শাড়ি আবার। এরপরে এটা ঘড়ি আমার বন্ধুরা দিয়েছিল। এটাও একটা শাড়ি, এই শাড়িটা আমার মামা বাড়ি থেকে দিয়েছে। এটা একটা লাল রঙের জামদানি। আর এই শাড়িটা আমার পিসি দিয়েছে। এটা একটা কাতান বেনারসি। এছাড়া অনেকে অর্থ দিয়ে সাহায্য করেছে। আজকের ভিডিও এখানেই শেষ। এরপর একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। নতুন ভিডিও দেখতে হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।